আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাত, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা নুন জের ইন, নুন যাবার না, ইন্না, মিম তাজর মাত, ইন্নামাত তাওবাতু, তা ওয়াও যাবার তাও, বা যাবার বা, তাও বা, তা পেশ তু, তাওবাতু। আলাল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন যাবার আ, লাম লাম যাবার লাল, আলাল। লহি, লাম খড় যাবার ল, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, হাজের হি, লহি। এখানে লাহি কেন বলছি না, যদি আল্লাহ লেখা থাকলে তার ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করে হবে লহি, নিচে আসলে যে কোনো জিনিস লাহি পাতলা করে হবে, ওপরে থাকলে মোটা করে হবে। তো এখানে লহি মোটা করে পড়বেন। লিল্লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম লাম জের লিল, লাম যাবার লা, লিল্লা জালি জি, লিল্লাজি, নুন যাবার নাম, লিল্লাযিনা। ইয়ামালুনাস, ইয়া আইন যাবার ইয়া, মিম যাবার মা, ইয়া মা, লাম অপেস লু, পেশের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন, নুন সিন যাবার নাস, ইয়ামালুনাস। সু আ, মোটা চিহ্ন মাধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। সিন অপেস সু, হামজা যাবার আ, সু আ। বিজাহালাতিন, এখানে ইকফা গুন্না বাংলা অনেস করার মতো, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, জিম যাবার যা, বিজা, হা আলিফ যাবার হা, লাম যাবার লা, হালা, তা দোজের তিং, বিজাহালাতিন। সুম্মা, এখানে ওয়াজিব গুন্না, সা মিম পে সুম, মিম যাবার মা, সুম্মা। ইয়াতুবুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া, তা অপেস তু, ইয়া তু, বা অপেস বু, ইয়া তু বু, নুন যাবার না, ইয়া তু বু না। মিং, এখানে ইকফা গুন্না বাংলা অন্বেষ করার মতো, মিম নুনজের মিং, করিবিং। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। কব জবর ক, র রি, করি, বা দোজের বিং, করিবিং। ফাউলাইকা, এখানেও মোটা চিহ্ন, মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। ফা জবর ফা, হামজা পেশ উ, ফা উ, লাম খাড়ি লা, হামজা জের ই, কাব জবর কা, ফাউলাইকা। ইয়াতুবুল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া জবর ইয়া, তা পেশ তু, ইয়া তু, বা লাম পেশ বুল, ইয়াতুবুল। লহু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি যদি ওপরে যে কোনো জিনিস আসলে পেশ যাবার বা যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে, এটি খেয়াল রাখবেন। তো এখানে লাম খাড় জবর ল, ল হা পেশু, ল হু। আলাইহিম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। এখানে তো আছে, তো এই জায়গায় থামতে হবে, থামা ভালো, তার জন্য হিম বলে থেমে যাবেন, অক্ষ করবেন। আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই, হা মিমজার হিম, আলাইহিম। ওয়াকানাল, যাবার পাশে খালালিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, কা পালি যাবার কা, ওয়া কা, নুন লাম যাবার নাল, ওয়াকানাল লহু, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। অবশ্যই আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরে ওপরে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে মোটা করা হবে, নিচে জের আসলে বা যে কোনো জিনিস আসলে পাতলা করা হবে। নিচে থাকলে পাতলা করে লা, আর ওপরে থাকলে ল। তো এখানে ল হু, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন। আলিমান, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আ, লাম লি, আলি, মিম আলিফ দে জবর মান, আলিমান। হাকিমা, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এখানে থামতে হবে, আয়াত আছে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হ্যাঁ জবর হ্যাঁ, কাপ ইজের কি, হ্যাঁ কি, মিম আলিফ জবর মা, হাকিমা। এইভাবে অক্ষ করবেন, থেমে যাবেন। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে কোথায় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, বা গুন্নাগুলির নাম কি, বা আল্লাহর জায়গায় ল পড়তে হবে না লা পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই নিয়ম বুঝে শিখতে পারছেন। ইনশাল্লাহ আপনারা নিজে নিজেই পবিত্র কোরআন এই বিষয়গুলি জানা থাকলে শিখে নিতে পারবেন। তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ আপনারা পবিত্র কোরআন শিখতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।